ধরছেন, চাপ দিয়ে ধরেন,
চাপ দিয়ে ধরেন, ধরেন, চাপ দিয়ে ধরে ছেড়ে দেন, কিছুক্ষণ অপেক্ষা করেন, ছেড়ে দেন। স্যার এখন এই যে অ্যাপসের মাধ্যমে কানেক্ট করতে হবে, এই যে জিনিসটা স্যার, এই যে এই অ্যাপস এটা
নজাব আলীর নাম লেখো।
নিয়ে চলেন, নিয়ে যান, নিয়ে যান।
এই যে এই সংযুক্ত করা হচ্ছে, এর সাথে এখন
বাইরে শুরু করেন।
হ্যাঁ, বাইরে বাইরে বাইরে।
এই দশ সেকেন্ড অপেক্ষা করে মোটামুটি আসে স্যার। এখন যদি আমরা এগিয়ে
আটি খসায় না, দুই ভাগ করে বেরো গা।
আছে, আমরা রিপোর্ট তৈরি করতে যাচ্ছি স্যার। কৃষকের নাম লিখতে হবে।
নজাব আলী।
নামটা বলেন তো।
নাম বলেন।
মোহাম্মদ নজাব আলী প্রামাণিক।
এমডি নজর আলী।
ক্রপের জন্য
এটা এখন তো মাটি পড়বে নেক্সট এখনকার অবস্থা।
আপনি কি ফসল করবেন এরপরে?
এলাকায় এটা কয় করে?
রোপা করা লাগবে।
জমির পরিমাণ কতখানি? এক একর।
জমি কতটুকু? এক একর, এক একর।
রোপা করবেন?
জি।
রোপা আউশ।
রোপা হাউস।
ঠিকানা হচ্ছে সোয়ালঙ্গ। মাটি পরীক্ষার চার্জ নাইন জিরো জিরো। পরবর্তী আমরা যখন যাবো স্যার, পরবর্তী দেবো এই যে রিপোর্ট রিপোর্টে প্রিন্ট বের হয়ে যাবে, রিপোর্ট প্রিন্ট করে তারপরে নিচ্ছি।
রিপোর্ট এখন কাগজ
দাঁড়ান দাঁড়ান, এটা দেখবো দেখবো।
এটা ভিডিও করেন,
রিটার্ন ভিডিও
হ্যাঁ, আপনি নিচ্ছেন না।
রিটার্ন আসে দেখতে ছবি দিল, কাগজ সহ ছবি তুললে বাসায় আসো।
ভিডিও করতেছি।
এখন দেখেন তো সবই আছে।
মাটির পিএইচ, আর্দ্রতা, নাইট্রোজেন দুই কেজি পার একর, ফসফরাস এত, পটাশিয়াম এত, তাপমাত্রা এত, বৈদ্যুতিক
সেরেন সেরেন স্যার, সেরেন স্যার, ওটা সেরেন।
ওনাকে দিয়ে দেন স্যার।
ওনাকে দিয়ে দিলে
স্যার হাত দিয়ে দেন, একটু ছবি তুলো।
পরবর্তী ফসলের জন্য
আবার বের করে দেওয়া, পরবর্তী আবার বের করে দেওয়া।
এটা নাইট্রোজেন ইউরিয়াতে কনভার্ট করতে হবে, তাই না? কত কেজি ইউরিয়া?
এটা তো বুঝে বুঝে
এত কেজি নাইট্রোজেন আছে এই মুহূর্তে, তার মানে কতটুকু ইউরিয়া?
জি স্যার, জি স্যার। পরবর্তী ফসল এখন কতখানি লাগবে,
কতটুকু লাগবে ডোজটা অনুযায়ী, তখন কতটুকু
কত ডিফারেন্স কতখানি, এটা বের করে দিন।
কেটে দাও, ফোন কেটে দাও। স্যার ওই যে নজর আলী কাকাকে দেন একটা ছবি দিলে।
স্যার এটা হাতে দেন স্যার।
আমাদের ছবিগুলো, হ্যাঁ।
আসো, তুমি আসো।
দিদি স্যার তো।
এই একটা ছবি নেন।
কাজল।
স্যার, এইদিকে স্যার, এইদিকে স্যার, এইদিকে।
ওই এক এখন সূর্যের আলো নাই, ওই এক সাইডে।
এটা কই- এটা তো ধরা লাগবে, এটা ধরা বুঝতে পারা হ্যাঁ, এই- এটা
জি স্যার, জি স্যার।
Thank you.
কাকা এটা নেন, রাখেন
কথা বুঝতে পারলেন?
রেখে দেন।
কলম এনে দেয়,
মানুষ মানুষের রক্ত পরীক্ষা করতেও সময় লাগে, তাই না? রক্ত দেওয়া অপেক্ষা, এখানে কিছুই নাই, সাথে সাথে বলে দিল জমিতে আপনার কি আছে, কি দিতে হবে, আর পরবর্তী ফসল যা।